আজকে আমার শ্রোতাদের জন্য স্টোরি উইন্ডোতে একটা রহস্যভিত্তিক গল্প। খুব সুন্দর লেগেছে আমার গল্পটা, তাই তোমাদের আজকে আমি গল্পটা বলছি। রূপছায়া গ্রামের রূপছায়া গ্রামের মানুষ খুবই সহজ সরল আর শান্তিপ্রিয়। দিনের শেষে ক্ষেত খামার করে সবাই সন্ধ্যায় বাড়ি ফিরে আসে। কিন্তু গত কয়েকদিন ধরেই গ্রামের কিছু অদ্ভুত ঘটনা মানুষের ঘুম কেড়ে নিয়েছে। গভীর রাতে কেউ যেন ছায়ার মতো ঘুরে গ্রামের রাস্তায় রাস্তায়। কারো উঠোনের পায়ের ছাপ, কারো বা জানলায় ধাক্কা দেয়, আবার কখনো নিঃশব্দে খোলা দরজার পাশে দাঁড়ানো একটা ছায়ার মতো কি যেন। গ্রামের মোড়লের নির্দেশে সন্ধ্যা ছটার পর কেউ আর বাইরে বেরোতে সাহস করে না। পঞ্চায়েত মিটিং ডেকে তিনি বললেন যে একটা কোনো মানুষ এটা নয়, রাতের বেলা ছায়ার মতো এটা ঘুরে বেড়ায়, কিন্তু ঠিক মানুষ নয়, চোখেও পড়ে না, কিন্তু উপস্থিতিও টের পাওয়া যায় না। আবার মনে হয় যেন সে দাঁড়িয়ে আছে। ছোট্ট বাচ্চারা কাঁপতে কাঁপতে ঘুম থেকে জেগে ওঠে। আবার উঠোনে পায়ের ছাপ দেখে তারা ভয় পায়, যেটা ঠিক যেন জুতো বা কোনো পায়ের গঠনের সঙ্গেই মেলে না, আবার কেমন যেন একটা মানুষের পায়ের ছাপ বলেই মনে হয়। মানুষজন ভীষণ ভয় পাচ্ছে। গ্রামের মধ্যেই কানাঘুষো চলছে, এটা নাকি ছায়া মানব, একটা অলৌকিক অস্তিত্ব যে আলো সহ্য করতে পারে না, আর মানুষের কণ্ঠ শুনলেই উধাও হয়ে যায়। সবাই ভয় পেলেও গ্রামের একটা ছোট্ট কিশোর, সে এই রহস্য জানার জন্য পাগল হয়ে উঠল। তার নাম চঞ্চল। সে স্কুলে পড়ে, কিন্তু বইয়ের চেয়েও বেশি আগ্রহ তার রহস্য আর ভূতের গল্প। এক রাতে সে ঠিক করলো ওই ছায়া মানবকে সামনে থেকে দেখবে। সে উঠোনে পেতেছিল মোটা দড়ি আর এক কোণে লুকিয়ে বসেছিল মুড়ির টিন আর একটা টর্চ নিয়ে। রাত বারোটা যখন বাজে, হালকা হালকা করে বাতাস বইছে আর চাঁদের আলো মাঝে মাঝে মেঘকে ঢেকে দিয়ে যাচ্ছে। হঠাৎ সে টের পেল একটা ছায়া গাছের পাশে থমকে দাঁড়িয়ে আছে। খুব আস্তে আস্তে হাঁটছে সে, মানুষের মতো, আবার যেন ঠিক মানুষ নয়। মাটিতে পড়া ছায়া যেন নিজের মতো করে নড়ছে।
চঞ্চল টর্চটা জ্বেলে দিল। জ্বালতেই সেটা মুহূর্তে গাছের আড়ালে সরে গেল। সে ছুটতে গেল তার পিছনে পিছনে, আর তখনই ঘটল একটা অদ্ভুত ঘটনা। ছায়াটি জড়িয়ে পড়ল ওই দড়ির মধ্যে, যে দড়িটা চঞ্চল পেতে রেখেছিল, মুড়ির টিন দিয়ে বেঁধে রেখেছিল। চঞ্চল ভয়ে কাঁপছে, আর টর্চের আলো ফেলে সে দেখল সামনে পড়ে আছে একটা পাতলা কালো চামড়ার মতো মরা শরীর। চোখ দুটো বড় বড়, মুখে কোনো কথা নেই, কিন্তু দৃষ্টি যেন সব গিলে খাচ্ছে। চঞ্চল তো বাচ্চা ছেলে, অল্প হলেও একটু ভয় পেয়েছে, কিন্তু এই রহস্যের উদ্ঘাটন সে করবেই। পরদিন সকাল হতেই খবর ছড়িয়ে পড়ল ছায়া মানব ধরা পড়েছে। কিন্তু গ্রামের এক বৃদ্ধ বললেন, এটা মানুষ নয়, কিন্তু মানুষই একে তৈরি করেছে। যুদ্ধের সময় কেউ গোপনে পরীক্ষামূলকভাবে এমন এক যন্ত্রমানব তৈরি করেছিল যেটা অন্ধকার রাত্রিরে কাজ করতে পারে, আলো দেখলেই লুকিয়ে পড়বে। পরে জানা গেল বন থেকে কয়েকজন শহরের বিজ্ঞানীরা রূপছায়া গ্রামের নির্জনতায় এই পরীক্ষামূলক ছায়া মানবকে লুকিয়ে রেখেছিল। বুঝেছ? মানে তারা পরীক্ষা করার জন্যে যে যুদ্ধের সময় এই যন্ত্রটি কেমন কাজ করবে সেইটা পরীক্ষা করার জন্য রূপছায়া গ্রামে এই যন্ত্র মানবটিকে তারা লুকিয়ে রেখেছিল, পরীক্ষামূলকভাবে পাঠিয়েছিল। চঞ্চল কি সাহসী বলো, সেই রহস্যের পর্দা সে খুলল। ছায়া মানব আর এখন কারুর ভয়ের বিষয়বস্তু নয়, ও এখন শহরের গবেষণাগারে ফেরত চলে গেছে। তবে গ্রামের বাচ্চারা আজও বলে, চাঁদের আলো মেঘে ঢাকা থাকলে ছায়া মানব আবার কিন্তু ফিরে আসতে পারে। তাহলে তোমাদের কেমন লাগলো বলো গল্পটা? আমার তো ভীষণ ভালো লেগেছে। এই রকম সুন্দর রহস্যমূলক গল্প তোমাদের জন্য আবার আমি নিয়ে আসবো। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আজকে আমি আসছি, খুব শিগগিরই তোমাদের কাছে আমি আবার আসছি।